যে আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে আমাদের রানী রাসমণি খ্যাত সিরিয়াল খ্যাত যে দিতিপ্রিয়া উদ্বোধন করেছিলেন এই মঞ্চের চৌঠা জানুয়ারি। সাত দিন ব্যাপী চলে গেল মেলা, আমরা বুঝতেই পারলাম না। আমি কিন্তু প্রতিদিনই বলছিলাম যে সময় কোথায় কোথা থেকে বেরিয়ে যাবে কে জানে, ঠিক সেই হলো আজকে অন্তিম মুহূর্তে পৌঁছে গেলাম, মন ভারাক্রান্ত। ঠিক আছে, দুঃখের পর সুখ, সুখের পর দুঃখ, অন্ধকারের পর আলো, আলোর পর অন্ধকার, এটাই নিয়ম জগতের। তো আমরা যখন খুশি দিয়ে উদযাপন করেছিলাম তেমনি একটু ভারাক্রান্ত হবে এটাই। ইয়ে এখন আমাদের আনুষ্ঠানিক যে উদ্বোধনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়েছিল তারই সমাপ্তি অনুষ্ঠান বিদ্যাসাগর মেলার। তারপর আছে আজকে সর্প সচেতনতা, পরিবেশনায় মলয় ঘোষ।